ইতিমধ্যেই বাতিল হতে চলেছে রাজ্যের পাঁচ লক্ষেরও বেশি ওবিসি সার্টিফিকেট। হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ রায়ে জানিয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ লক্ষেরও বেশি ওবিসি সার্টিফিকেট বাতিল করা হচ্ছে। এই নিয়ে কি জানিয়েছে রাজ্য সরকার, আসুন আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দিই এই ভিডিওটিতে। তো বন্ধুরা, যদি আপনি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন এবং আপনাদের কাছেও যদি ওবিসি সার্টিফিকেট থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন হাইকোর্ট কি জানিয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ রায়ে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, দু হাজার দশ সালের পর পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত ওবিসি সার্টিফিকেট প্রদান করেছে তার একটি বড় অংশ বেআইনি বলে গণ্য। এই রায় রাজ্যের লক্ষাধিক ওবিসি শ্রেণীভুক্ত মানুষদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। তবে রায়ের ব্যাখ্যা, পরিণতি এবং ভবিষ্যতে কি হতে পারে, আসুন আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, কলকাতা হাইকোর্ট জানায়, পশ্চিমবঙ্গ সরকার দু হাজার দশ সালের পর থেকে যে ওবিসি তালিকা তৈরি করেছে তা সংবিধানের তিনশো বিয়াল্লিশ এ ধারা লঙ্ঘন করা হয়েছে। সংবিধান অনুযায়ী রাজ্য সরকার নিজ নিজ ওবিসি তালিকা তৈরি করতে পারে না। কেন্দ্রীয় ওবিসি কমিশন সুপারিশ ছাড়া এই ধরনের সার্টিফিকেট অবৈধ বলে বিবেচিত হতে পারে। আদালতের রায়ের ভিত্তিতে অনুমান করা হচ্ছে প্রায় পাঁচশো জাতিকে দেওয়া ওবিসি সার্টিফিকেট বাতিল হতে পারে, যার সংখ্যা দু হাজার দশ সালের পর পাঁচ লক্ষেরও বেশি। তবে যারা ইতিমধ্যেই চাকরি বা শিক্ষাক্ষেত্রে এই সার্টিফিকেট ব্যবহার করেছেন তাদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হতে পারে। এই রায়ের ফলে মূলত নিচের শ্রেণীর মানুষেরা প্রভাবিত হতে পারে। দু হাজার দশ সালের পর যারা ওবিসি হিসাবে চিহ্নিত হয়েছে, যারা সরকারি চাকরি বা উচ্চশিক্ষা সংরক্ষণের সুবিধা পেয়েছে, ওবিসি সার্টিফিকেট নিয়ে এখনও আবেদন প্রক্রিয়া রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই রায় সংবিধান ও সামাজিক ন্যায়ের বিরুদ্ধে। যাদের কাছে ওবিসি সার্টিফিকেট রয়েছে এবং যারা বর্তমানে কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন তাদের কিছু পদক্ষেপ নেওয়া উচিত। নিজ নিজ সার্টিফিকেটের বৈধতা যাচাই করুন, ভবিষ্যতের জন্য সমস্ত প্রয়োজনীয় নথি ও রেকর্ড সংরক্ষণ করুন। নতুন করে সার্টিফিকেট আবেদন করার ক্ষেত্রে আইনজীবীর পরামর্শ নিন এবং রায়ের প্রভাবে শুধু আইনের ক্ষেত্রেই নয়, রাজনৈতিক ও সামাজিক পরিসরেও পড়তে পারে। তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন সামনে রেখে এই বিষয়টি বড় রাজনৈতিক ইস্যু হয়ে উঠতে পারে। রাজ্যের সংখ্যালঘু ও পিছিয়ে পড়া সম্প্রদায়গুলির মধ্যে ক্ষোভ, অনিশ্চয়তা তৈরি করতে পারে। কিন্তু এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে এখনও পর্যন্ত কোনো পাকাপাকি সিদ্ধান্ত কিন্তু আসেনি এবং এই কারণের জন্যই লক্ষ লক্ষ মানুষেরা খুব সমস্যার মধ্যে আসছেন এবং আগামীতে আর কি হবে সেই নিয়ে চিন্তা রয়েছে অনেকেরই। এই সম্পর্কে আরও জানার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং দেখা যাক ফাইনালি কি রায় দেয় হাইকোর্ট। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।